সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন তো সিজন চেঞ্জ হওয়ার সময় চারিদিকেই কিন্তু ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকবে। আমিও কিন্তু তার হাত থেকে নিস্তার পাইনি। আমারও অনেক ঠান্ডা লেগেছে, একদম নাক বন্ধ হয়ে গেছে, কথা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, ভিডিও যেহেতু করেছি ভয়েস তো দিতেই হবে। আমার কাছে কিন্তু এরকম ক্যানক্যানানি কথা শুনতে ভালোই লাগে, খারাপ লাগে না। নিজে নিজেই ভয়েস দিয়ে নিজে নিজেই শুনছিলাম কেমন লাগছে। আমি একজন গৃহিণী, আমাকে সারাদিন বাসায় থাকতে হয়। আমার কাজগুলো গদবাঁধা, সেই প্রতিদিন একই নিয়মে সকালবেলা উঠে নাস্তা বানানো, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, ওই সব গৃহিণীদের যে ধরনের কাজ করতে হয় সেগুলোই। তো সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে একটু আমার আপুদের সাথে শেয়ার করি এই আর কি। আজকে আমার সোফার যে কাভারগুলো আছে সেই কাভারগুলো <clears throat> ধোবো, তুর্কি যে কাভারগুলো আছে সেগুলো। তো এগুলো বেশ বড় বড়, এগুলো হাতে ধোয়া একদম অসম্ভব, মানে এগুলো হ্যান্ডেল করা যাবে না এমন একটা অবস্থা। আর এই কাভারগুলোকে না <laughs> আমার কাছে মনে হয় গরুর ভুঁড়ির মতন। গরুর ভুঁড়ি যেরকমের আস্ত অবস্থায় একদমই হ্যান্ডেল করা কষ্টকর, তো এগুলোকেও সেরকমই মনে হয়। তো কাভার তিনটা আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম। একটু কনফিউশনে ছিলাম বেশি হয়ে যায় কিনা, পরে আল্লাহর নাম নিয়ে দিয়ে দিলাম। আর আমি কাপড় ধোয়ার সময় ডিটারজেন্ট এভাবে কাপড়ের উপরে দিয়ে দিই, কারণ আমার মেশিনের পানির আসার যে লাইনটা, মানে পানির প্রেশারটা অনেক কম। তো ডিটারজেন্ট চেম্বার যেটা আছে সেখানে ডিটারজেন্ট দিলে পানির প্রেশারে পুরোটা ডিটারজেন্ট কিন্তু মেশিনের ভিতরে আসতে পারে না, কিছুটা থেকে যায়। সেজন্য আমি এভাবে কাপড়ের উপরেই ডিটারজেন্টটা সবসময় দিয়ে দিই। তো টাইমটা সেট করে দিলাম, এদিকে কাপড়গুলো ধোয়া হতে থাকুক আর এদিকে আমি সোফাগুলোকে একটু পরিষ্কার করে নেই। তো সোফাগুলো ধোয়ার কিন্তু একটা কারণ আছে। গতকাল রাতে আমার ছেলে সোফায় বসে টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছিল। তো টিভির দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ ভাতের প্লেট সোফার উপরে উল্টিয়ে গেছে। তো সেই কারণেই আমাকে কাভারগুলো আজকে ধুতে হচ্ছে। এই কাজ কিন্তু ও আজকে প্রথম করেনি, এর আগেও এই কাজ ও অনেকবার করেছে। ওকে বললেও ও শোনে না। ও টিভি দেখতে দেখতে ভাত খেতে পছন্দ করে, আর সেটা সোফার উপরে বসে। তো সেজন্যই সোফার উপরে কিন্তু আলাদা করে কাভার দেওয়া হয়েছে ওর জন্য, কারণ এই সোফার এই কাভারগুলো তো দিন দিন ধোয়া সম্ভব না।
তো আমার একটা দোষ আছে, আমি একটা কাজ শুরু করলে সেই কাজটাকে অনেক পেঁচিয়ে ফেলি। যেমন শুধু চেয়েছিলাম কিন্তু কাভারগুলো ধুতে, পরে কাভারগুলো খোলার পরে মনে হলো সোফাটা একটু মুছে পরিষ্কার করি, সেটা করলাম। তারপর মনে হলো এটাকে একটু টেনে নিচটা পরিষ্কার করি, সেটাও ঝাড়ু দিয়ে করলাম। তারপর আবার মনে হলো যে না, নিচটা একটু মুছে ফেলি, যেহেতু বুয়া যখন কাজ করে অত কিন্তু চিপা চাপা ভালো করে মোছা সম্ভব না। তো সেটা মুছে এখন এই যে টি টেবিল সরিয়ে এটার পিছন থেকে একদম ময়লা আমার যতদূর আমার পক্ষে সম্ভব হয়েছে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পরে কিন্তু এই যে সোফার কাভারগুলো আমি ঠিক মতন বসিয়ে দিয়েছি। তো আমার কাছে কিন্তু আমার সোফার ডিজাইনটা অনেক ভালো লাগে, আর সোফার কাভারের ডিজাইনটাও কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে এতক্ষণ অপেক্ষায় ছিল কখন কাজ শেষ হবে আর সে কম্পিউটার নিয়ে বসবে। এই যে সে কিন্তু বসেও গেছে গেম খেলার জন্য। আর এই কাজগুলো করতে করতে আমার কিন্তু সোফার কভারগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি এগুলো ছাদে নেড়ে দিয়েছি। ওয়াশিং মেশিনে কাপড় ধুলে যেহেতু 70% শুকিয়েই বের হয় আর বাইরে অনেক রোদ, আশা করছি ১ ঘন্টার মধ্যেই এই কাভারগুলো শুকিয়ে যাবে। আর ছাদ থেকে যখন নিচে নামছিলাম তখন দেখলাম সিঁড়ির উপরে আমি যে চটগুলো বিছাই সেই চটগুলো একটু নোংরা হয়েছে, তো সেগুলো আমি ছাদে নিয়ে একটু বাড়ি দিয়ে আনলাম। আর এখন এই চটগুলোকে আমি সিঁড়ির উপরে বিছিয়ে দেব। আমার বাড়ির কাজ যেহেতু এখনো শেষ হয়নি, এখনো কমপ্লিট হয়নি, তো সিঁড়িটাতে কিন্তু টাইলস বসানো হয়নি, তো সেজন্য আমি সিঁড়িতে এই চটটা বিছিয়ে দেই। আর এটা আমি মানে পরীক্ষামূলকভাবে বিছিয়েছিলাম যে কতটুকু কার্যকর হয় সেটা দেখার জন্য, কিন্তু এটা বিছিয়ে আমি অনেক উপকার পেয়েছি। এই চটটা দেওয়াতে ওই যে নিচের দিকে সবাই জুতাগুলো খুলে রেখে আসে, উপরে কিন্তু আর বালি আসে না। ছাদের জুতোগুলো ওই যে উপরে রাখে, আর এই যে নিচের জুতোগুলো ওই যে নিচের দিকে রাখে, এতে করে কিন্তু ঘরে বালু একদমই কম আসে, যেটা আগে অনেক আসতো। চটটা দেওয়াতে অনেক উপকার হয়েছে। এখন চলে আসছি রান্না করার জন্য। শুধু পরিষ্কারের কাজ করলেই তো হবে না, রান্না বান্নাও তো করতে হবে। আজকে আমি মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস আমি রান্না করলে সবসময় ভেজে রান্না করি। শুধু আমি না, আমার মনে হয় ব্রয়লার মুরগির মাংস যারাই রান্না করেন অধিকাংশ মানুষই আমার মনে হয় ভেজে রান্না করেন। তো আমি একটা ঝুড়িতে রেখে তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। যেহেতু লবণ দিয়ে মাখিয়েছি একটু তো পানি বের হবে, তো পানি বের হলে যেন ঝুড়ির ফাঁকা দিয়ে নিচে পড়ে যায় সেজন্যই ঝুড়িতে রাখলাম। আর এই যে তেল রাখার জন্য এই যে স্টিলের জারটা কিনেছিলাম সেটা কিন্তু আমি ব্যবহার করে অনেক শান্তি পাচ্ছি। প্রথমে একটু কনফিউশনে ছিলাম যে এটা কেমন না কেমন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে, ব্যবহার করে অনেক মানে শান্তি পাচ্ছি।
মাংসগুলোকে আমি একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি একদম সুন্দর করে, তেলটা উপরে চলে এসেছে। আর মুরগির মাংস আমি ঠিকই ভেজেছি, মুরগির পা আর গিলা কিন্তু ভাজিনি, কারণ পা ভাজতে গেলে আবার চড়চড় করে ছিটবে, সেজন্য ভাজিনি। এখন মশলার সাথে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু ব্রয়লার মুরগি সেদ্ধ হতে সময় লাগবে না, আবার ভেজে নিয়েছি সেজন্য একদম অল্প পানি দিয়েছি। আর এটাকে আমি একদম শুকনো শুকনো করে রান্না করব। আর হাতে মেখে ডাল চচ্চড়ি বানাবো, সেজন্য আমি ডাল ধুয়ে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটার মধ্যে সমস্ত ধরনের মশলা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে রান্না করতে সহজ হয় আর খেতেও অনেক ভালো লাগে। আর এটা কিন্তু আমি ইউটিউবের আপুদের কাছ থেকেই শিখেছি, আগে আমি এই বিষয়টা জানতাম না। তো ডাল ভিজিয়ে রাখাতে আর হাতে মেখে রান্না করাতে খুব অল্প সময়ে কিন্তু রান্না করা হয়ে গেছে। এই যে মাংসটা আগেই বেড়ে রেখেছিলাম আর ডালটাকেও এখন বেড়ে নিচ্ছি। আজকে এই দুই আইটেমই রান্না করেছি, এই দুই আইটেম দিয়েই আমাদের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনো একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। রান্নাবান্না তো শেষ, রান্নাবান্নার পরে চুলার পাটটা, রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে রাখতে পারলে মনে অনেক শান্তি লাগে। কিন্তু এই কাজটা সবসময় কিন্তু আমার করা হয় না। মাঝে মধ্যে রান্না শেষ করে রান্নাঘর একদম মুছে চকচকে করে রাখি। আবার মাঝে মধ্যে কিন্তু যদি শরীর খারাপ লাগে বা অন্য ব্যস্ততা থাকে তখন রেখে দিই, যখন সময় পাই তখন মুছে নিই। তো বেশিরভাগ সময় কিন্তু চেষ্টা করি পরিষ্কার করে রাখার জন্য, কারণ রান্না শেষ হলে যদি পরিষ্কার করে বের হওয়া যায় তখন কিন্তু মনে অন্যরকমের একটা শান্তি কাজ করে, তাই না? তো রান্না শেষে একদম সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরের টাইলসগুলো যেহেতু সাদা, তো পরিষ্কারটা একটু বেশিই করতে হয়। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।